কোশ্চেন, আপনি বিএনপি করতেন, চলচ্চিত্রে সবাই জানে, মানে ওই আমলে, মানে ওই সরকারের আমলে কি কি নির্যাতনের শিকার হয়েছিলেন যদি একটু বলেন।
রাজনৈতিকভাবে আমি জেল খেটেছি প্রায় 4.5 মাস। আমার নামে অনেক মামলা হয়েছিল, আমাকে মামলা দিয়ে আমাকে ধরে নিয়ে আমাকে নাশকতার মামলা, বিস্ফোরক মামলা, গাড়ি পোড়ানোর মামলা, এই সমস্ত মামলা দিয়েছিল। যদিও এটা কোনো শিল্পীর পক্ষে করা সম্ভব বলে আমার মনে হয় না, কারণ আমরা এমনই পরিচিত মুখ, এই ধরনের অঘটন ঘটিয়ে আমরা পলাবো কোথায়? আমাকে অনেকেই বলতো না, সব পলিয়ে সাবধানে থাকো, পালায় থাকো, এন করো তেন করো। আমি বলছি, ভাই একটা শিবা শানুর পালানোর জায়গাটা কোথায় বাইর করে দেন আমার, আমি জায়গায় গেলে আমার কেউ চিনবে না, পলায় থাকতে পারবো। তো এরকম তো আমাদের কোনো জায়গা থাকে না, যার ফলে তাদের আমাকে 2018 সালে নির্বাচনের আগে আগে তারা গ্রেফতার করে এবং প্রায় 4.5 মাস জেল কারাভোগের পর আমি যারা করবে, এখানে কোনো নিয়ম নাই যে আমি বিএনপি করলে কি আমি সাকিব খান হয়ে যাবো নাকি, আর একজন আওয়ামী লীগ করলে কি তারা, আমি সাকিব খান আওয়ামী লীগ করলে তারা কি আপনি অন্য কোনো হিরো বানাইতে পারবেন? তা তো না।
শাহরিয়ার নাজিম জয় আর জায়েদ ভাই,
শাহরিয়ার নাজিম জয়, জায়েদ খান, এই দুজনের আমাদের শিল্পী আর মনে হয় আর।
ভাই একজন একটু আনতে না।